মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতির বিষয়ে এবং এর বাংলাদেশ সহ আন্তর্জাতিক প্রভাব। দু হাজার পঁচিশ সালে ট্রাম্প প্রশাসন বাংলাদেশ সহ অনেক দেশ থেকে আমদানি হওয়া পণ্যের ওপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেয়। এর ফলে বিশ্ববাজারে দাম বৃদ্ধি এবং বাংলাদেশের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর জন্য বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হয়। কিন্তু এক অগস্টের মধ্যে এই শুল্ক বিশ শতাংশে নামিয়ে আনা হয়, অর্থাৎ আগের চেয়ে কম বাণিজ্য শুল্ক আরোপ করা হয়েছে। বাংলাদেশে এটি স্বস্তির খবর হিসেবে ধরা হয়েছে, কারণ ব্যবসায়ীরা সহজেই আমদানি রপ্তানি কার্যক্রম চালিয়ে যেতে পারবে এবং বাজারে মূল্য স্থিতিশীল থাকবে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এই সিদ্ধান্তকে একটি বড় ধরনের রেহাই হিসেবে উল্লেখ করেছেন। অর্থাৎ যদিও ট্রাম্পের শুল্কনীতি প্রথমে ব্যবসায়ীদের জন্য চাপ তৈরি করেছিল, শেষ পর্যন্ত এটি বাংলাদেশ সহ অন্যান্য দেশের জন্য কিছুটা আরামদায়ক সিদ্ধান্তে পরিণত হয়েছে। এভাবেই আন্তর্জাতিক অর্থনীতি ও শুল্ক নীতির পরিবর্তন আমাদের দেশের ব্যবসা ও অর্থনীতিকে প্রভাবিত করতে পারে। তাই বুদ্ধি এবং সতর্কতার সঙ্গে ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়া খুবই গুরুত্বপূর্ণ।